এর পরের প্রশ্ন হলো, শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পশুর গলায় পা দিয়ে চেপে ধরে কুরবানি দিতেন, এটা কতটুকু সত্য? না ভাই, কুরবানির গলায় পা দিতেন এটা নয়, তবে হাদিসে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি, যে তিনি সুন্দর ধৃষ্টপুষ্ট দেখে দুইটা পশু কুরবানি করতেন, দুম্বাহ কুরবানি দিয়েছেন, এরকম পেয়েছি। আর এই হাদিসের শেষ অংশে আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দুম্বার চোয়ালে পা দিয়ে চেপে ধরে তারপরে কুরবানির কৃত পশুর গলায় ছুরি চালিয়ে দিয়েছেন, ছুরি চালিয়ে দিয়ে তারপরে কুরবানি করেছেন। সুতরাং এটা ঠিক আছে, কিন্তু গলায় নয়, এটা চোয়ালে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এর পরের প্রশ্ন হলো, বাচ্চাদেরকে দিয়ে কুরবানি দেওয়া যাবে কি? হ্যাঁ, বাচ্চাদেরকে দিয়ে কুরবানি দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। সে যদি বুঝতে শেখে যে আল্লাহ সম্পর্কে তার মোটামুটি ধারণা হয়ে গিয়েছে, সে যখন জবেহ করবে তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার এটার অর্থটা কি এটা সে পরিপূর্ণভাবে বুঝতে পারবে, তখন সে অবশ্যই দিতে পারবে, কুরবানি দিতে পারবে, কোনো সমস্যা নেই। শুধু তাই নয়, মহিলারাও তারা কুরবানি দিতে পারবে, মহিলারাও কুরবানি দিতে পারবে। শুধু কুরবানি নয়, সমস্ত পশু মহিলারা জবেহ দিতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, বাচ্চাদেরকে দিয়ে কুরবানি দেওয়া যাবে ইনশাআল্লাহ।